ফুলকে এরম এরম করতে দেয়।
এটা কি ফুল জানো?
হ্যাঁ, বাহ, ফুল, কি ফুল।
কি ফুল? হুম, গোলাপ ফুল।
ও একটা বলছি
এদিকে তাকাও, এদিকে দেখো, তোমার হাতে কি ফুল?
ফুল, ছোট ছোট ফুল।
কে বানিয়ে দিছে?
তুমি আমার আম্মু, তুমি আমার আম্মু তো, তুমি আমাকে বানিয়েছ।
হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম বলো। এদিকে তাকাও, সালাম দাও একটা, সালাম দাও।
আসসালামু
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান।
আসসালামু।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যান যারা সাজিদকে পছন্দ করেন। আজকে হুট করে হচ্ছে আবার লাইভে আসছি আমরা। আজকে দিনের বেলা, মানে আজকে বাহিরে লাইভে আসছি। প্রতিদিন তোকে ঘরের মধ্যেই দেখাই। সাজিদ,
পুরা সেটা গেছে এটা
হুম, সাজিদ এটা কি ফুল? ফুল গাছ তো পুরো মরে গেছে।
কই? হ্যাঁ, আমি একটু না, তুমি নাও, আমি তোমাকে দেই।
হুম,
ওইটা
কি করবে?
আমি তোমাকে দিই।
ফুল ছিঁড়িও না আব্বু, ফুল ছিঁড়িও না।
দেখো, তোমাকে একটা এরম এরম করো।
ফুল দেখ, আমাকে দেখাচ্ছ ফুল?
হ্যাঁ, এরম এরম করো।
আচ্ছা, ফুল তো ভালো করে ধরে নাই, আর একটা কলি আসছে।
হুম, ফুল।
হুম, ধরো নিয়ে যাও তোমার ফুল।
হুম, কি ফুল?
কি ফুল?
হুম,
কি ফুল?
ফুল
হুম,
ফুল
লেবু আবার ধরতে সাজিদ, এই যে।
কই? লেবু, এটা কি?
হুম, কোনটা কি
এটা কি?
লেবু? ছিঁড়িও না, ছিঁড়িও না, এটা এখনো ধর, এটা এখনো বড় হয় নাই, বড় হয় নাই তো, বড় হলে তারপর খাইও।
হুম, বড় হয়ে লেবু।
হ্যাঁ,
হুম,
এটা ছিঁড়ে না। আসো, পেয়ারা খাবে সাজিদ? পেয়ারা খাবে সাজিদ? আল্লাহ কি শুরু করছে মাইকে।
কই পেয়ারা কই?
এই তো।
বড় হয়েছে, বড় হয়েছে।
হুম,
তারপর মিশিয়ে দাও।
আমি আমার এটা এখানে পাখি আমি শুনতে পারি না।
চিনতে পারো না?
না, আমি শুনতে পারি না। আমার হইলে শুনতে পারি, তারপরে বড় হইলে, আমি লম্বা হইলে তারপরে শুনতে পারবো।
হুম, তুমি লম্বা হলে বড় হলে চিনতে পারবা, এখন চিনতে পারো না।
হ্যাঁ, না,
এক গোষ্ঠী গেছে আরেক গোষ্ঠী শুরু করছে। আওয়ামী লীগ গেছে, এবার বিএনপি শুরু।
তুমি নাও, একটা আমি, হ্যাঁ, একটা আমি নেই, তুমি একটা নাও, তুমি একটা নাও, আমি একটা নিই।
ঘরে থাকা যাবে না মাইকিং এর কারণে। এত বছর আওয়ামী লীগ মিটিং করছে, আবার বিএনপি শুরু করছে মিটিং। এদিকে দাও, ভালো করে চলে দি।
কই দাও?
আর আছে পেয়ারা।
এই লাগছে, এই ফুল লাগছে।
হুম,
আর আছে
পেয়ারা খাবে?
কই? আর তুই আর কই? এইটা এইটা এর মধ্যে একটা আছে, এইটা আর কই? পেয়ারা পাকছে, একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে, একটু বড়, তোমারটা ছোট।
হুম, তোমারটা বড়, এটা কড়া।
মামারটা আমারটা করোনায় রাখছো, বড়টা করোনায় রাখো।
হুম, এই দেখছি। তোমার ফুল আরেকটা কোথায়? তোমার ফুল আরেকটা,
আমার ফুল দেখো, আমার ফুল দেখছো?
তিনটা ফুল দেখছি।
আমার একটা আছে, আমার একটা আছে।
ধরো এটা ধরো, আমি পেয়ারা আরেকটা পেয়ারা পাই নাকি দেখি ভালো থেকে।
আমার তুমি নাও এটা ধরো।
লেবু গাছে রাখলাম। কবুতর আসছে সাজিদ,
কই?
ওই যে দেখো।
তারপর দাও।
ওয়াও, উড়ে গেছে।
কবুতরের পাখা কাটে তো।
বড় ধরছে সাজিদ,
কই?
বড় গাছ শেষ।
তোমারটা ভালো, আম্মুরটা ভালো নাই, আম্মুরটা মজা নাই।
তোমার আমার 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 তো দিলে আমার তো হয়ে যাবে তো।
আজকের আকাশটা অনেক সুন্দর।
তোমার তোমার আমারটা ভালো হবে, তোমারটা তোমার।
ছাদের উপর গাছ দেখুন, নারকেল গাছ, ডাব গাছ, সরি।
আমি কি করে কি এটা কলা দিচ্ছি, এখানে কি মাছ আছে? আমার কলাতে এখানে কি মাছ আছে?
এখানে এক লিক গেছে আরেক লিক শুরু করছে আর কি। স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসতেছে।
মা আমাকে দেখাও।
তোমাকে দেখাইতাম, এই যে হাই দাও, হাই দাও।
হুম হুম ওখানে দেখাও।
তুমি দেখো না, তোমার আরেকটু লম্বা হইতে হবে।
হুম
তাড়াতাড়ি লম্বা হয়ে যাও, তাড়াতাড়ি লম্বা হয়ে যাও, তাহলে সব দেখতে পারবে।
হুম কই
পারো না?
না
তাড়াতাড়ি লম্বা হইতে হবে।
হ্যাঁ
তুমি এখনো ছোটো তো, এই জন্য।
হুম
তুমি বড় হইছ না তো?
না তো
দাও পেয়ারা ছিলে দি।
খাবার শেষ হলে তারপর যেতে পারবো।
কোথায় যাবে? আর তো পেয়ারা দেখি না, আমরাও তো নাই,
কই আমি কই
আমরা খাইছো না?
আমি খাইছি, তারা খাইছি, আমরা তুমি খাও নাই, তুমি খাও নাই, আমরা তুমি আমরা খাও নাই। আমার পেয়ার কই তারপর কেন?
ছিলে দিই নাই তো, ভালো করে ছিলে দিই। চলো নিচে জায়গা।
এখন না।
আরো থাকবে ছাদে? ভাত খাবে না?
না এখন আমার একটু তোমার না, এটা তোমার, আমার একটা ফুল আসতো, তোমারটা দাও।
হুম।
এবার আমারটা নিচ্ছি, তোমারটা তোমার লেবু, লেবু ফুল নাও, লেবু।
লেবু গাছে ফুল ধরছে।
কই? এটা এখানেই বাকি হয়নি।
নাও।
মাকে কে ডাকতেছে?
ফুফি ডাকে তুকিন।
আমা আমাকে ডাকতেছে?
হুম।
আমার ফুপি আমাকে ডাকতেছে।
তুকিন বলো।
ফুপি, ফুপি।
তুহিন বলো।
তুই আমি ফুপি ডাকি।
তুহিনকে তুমি ফুফি ডাকো?
ফুপি।
এই তুহিন,
ফুপি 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 ফুপি
হরে তুই ফুফি ফুফি করে দে না শুনো।
ফুপি ফুপি ফুপি। কই কই কই?
কই কই বলো।
দেখতে পারি না।
আরে কি করে দে, আনো।
আমি দেখতে পারি না।
আসমা হতাইছে।
আমি দেখতে পারি না তো, আমি দেখতে পারি না।
মই বেরো দেখি।
আমাকে দেখাই দাও।
আমি লাইভে তোমার দেখা যাবে তো?
আমাকে দেখাই দাও না।
না দেখাই।
আমাকে দেখাই দাও। আমাকে দেখাই দাও।
তোমাকে তোমাকে এটা তোমার না দেখে, এটা জ্বালা তাই আছে না দেখানো যাবে।
আমাকে তুমি নিয়ে যাও।
খাবে? এখানে কি বালা হতা লেবু দি, লেবুর পিনিক বানাইতে গিয়ে লেবুর ভর্তা বানাই ফেলছে।
তুমি তুমি এটা দাও, আমি রাখি। না, এটা না।
ফুল এখানে রাখো। ওরে আল্লাহ, যে জাল, নিচে রাখো।
নিচে কোন নিচে?
হুম।
এইখানে একটা, এখানে ময়লা তো।
হ্যাঁ, তাহলে এখানে রাখো।
আর এখানে রাখতে এখান থেকে পড়ে যাবে।
পড়বে না।
কারণ এখান থেকে এখানে রাখলে পড়বে না।
হুম, পড়ে যাচ্ছে সাজিদ, ভর্তা পড়ে যাচ্ছে।
কই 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 কই?
কই?
এই তো।
কই?
তুহিন, তুষার আসিল হালা।
আমাকে পেয়ারা দাও।
ভর্তা খাবে না?
আমি তো ঝাল খাই না, মরিচ না। মরিচ। এখান থেকে করে যাবে।
তোর ফুফি বানাইছে ঝাল। ছাদে এসে লাফ দিছে। সাজিদ খাবে না? খাবে না?
কোনগুলা?
হুম?
কোনগুলা?
এগুলা? দাঁড়াও, একটু ছায়াতে আসি। বসো। একটু খাও তো, আম্মু খাওয়াই দি, একটু করে খাও তো। খাও।
ঝাল।
ওগুলো ঝাল, খাবে না?
তাহলে ঝাল হয়। মামি।
একজন কমেন্ট করছে, হাই। হাই আপু, মিনা। তুহিন দিছে এগুলা? ভর্তা দিছে তুহিন, লেবুর ভর্তা। মিনা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
কই রে বাচ্চা?
লেবু খাবে?
কইসা?
ওই যে লেবু, আমাদেরগুলো তো ছোট এখনো লেবু। আপু, আমি হচ্ছে বান্দরবান জেলার একটা ছোট্ট উপজেলা লামাতে থাকি। আমার বাসা লামা, বান্দরবান জেলার ছোট্ট একটি উপজেলা লামা গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের।
আপু, আপনি কই থাকেন কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন ভিডিওটা।
খাবে?
আমি খাইছি, তুমি খাও, তুমি একটু খাও।
খাইলে জাল করে।
ওগুলো খাইলে ঝাল করে?
মজাগুলো খাইলে জাল।
ওগুলো ঝাল ঝাল হলেও মজা আছে, খেয়ে দেখো। তেল দিছে, সরিষার তেল। আমি বাংলাদেশের চট্টগ্রামে থাকি। আচ্ছা,
মজা।
তাহলে আপনারাও চট্টগ্রামের মানুষ, আমরাও চট্টগ্রামের মানুষ। আমাদের জেলাও চট্টগ্রাম জেলা, সরি, বান্দরবান জেলা, চট্টগ্রাম জেলা না, বিভাগ চট্টগ্রাম আমাদের। চট্টগ্রাম বিভাগ, বান্দরবান জেলা, লামা থানা। এই তো আম্মু, চলো এবার চলে যাই আব্বু। এগুলো হচ্ছে আমার এক ননদ দিয়েছে এই দিক থেকে লেবুর ভর্তা। এই যে, চলো চলে যাই। খাবে? মজা আছে? মজা নাই? আছে? তোমার ফুফিকে বলো মজা আছে। তুহিনকে ডাক দিয়ে বলো মজা আছে তো, ডাকো। তুহিন, প্লেট ইয়ান হারো তোমার। আচ্ছা।
দেখি।
হ্যাঁ, তিনটা বল, এখানে বল আনি নাই তো। দৌড়াচ্ছ কেন?
আমি উঠি।
উঠিয়ে না, উঠিয়ে আমরা চলে যাই, নিচে নেমে যাই। চলো বাসায় যাই গা। অনেক গরম, রোদ। ওরে আল্লাহ, কই উঠছে এগুলো আব্বু? চলো। গাছে উঠছো? ওরে বাবা, ধরো প্লেট এটা নিয়ে চলো নিচে যাই। এই যে আমার রুমের সামনে আতা গাছ উঠছে।
আমরা আথা খাবো কতদিন পর সাজিদ, ঠিক আছে? আতা ধরবে আর বেলকুনি দিয়ে খাবো। ওকে সাজিদ, খাবো? পানি তো পড়বে না মনে হয়, মোটর বন্ধ হচ্ছে। সাজিদ আসো, আম্মু চলে যাচ্ছি, আম্মু নিচে চলে যাচ্ছি। আচ্ছা লাইভটা এখানে শেষ করে দিই। মিনা আপু বাই। মিনা গ্রামটা অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। নিচে নেমে যাব। মা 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 চলো চলে যাই, চলে যাই।
কই
বাই আপু, আমিও লাইভটা কেটে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
ওগুলো কই ওগুলো কই চলতেছে জ্বলে আছে সুস্থ হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা ঘুরে আসবেন। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি দুর্গা এসেছি,
সাজিদ আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম।
আসলে দুর্গা আসছি।
Okay bye.
By. আমি।